আসসালামু আলাইকুম, ঝটপট রান্নায় স্বাগত। হাজির হলাম একটি ভর্তার রেসিপি নিয়ে, পাঙ্গাস মাছের ভর্তার রেসিপি। এই পাঙ্গাস মাছ অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু এরকম করে ভর্তা করে খেলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে এক কথায় অসাধারণ। এই সুস্বাদু পাঙ্গাস মাছের ভর্তার জন্য আমি এখানে দুই পিস পাঙ্গাস মাছ নিয়েছি। এই মাছগুলোকে অল্প মরিচ, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি একটি ফ্রাই প্যানে ভালো করে তেল গরম করে প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে উঠিয়ে এক সাইডে রেখে দেব। তারপর দিয়ে দিব অল্প কাঁচামরিচ আর রসুন। এই কাঁচামরিচ আর রসুনগুলোকে একটু হালকা ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এই তিনটি উপকরণ একসাথে বাদামি রং করে ভেজে নেব। বাদামি রং করে ভাজা হয়ে গেলে এবার এগুলোকে উঠিয়ে নেব। তারপর দিয়ে দিব অল্প কয়েকটা শুকনা মরিচ। এই শুকনা মরিচগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমার সবগুলো উপকরণ ভালো করে ভাজা হয়ে গেল। এবার এই মাছগুলো থেকে আমি ভালো করে কাটা এবং খোসা ছাড়িয়ে নেব। কাটা এবং খোসা ছাড়ানো হয়ে গেলে একটি শিলপাটায় প্রথমে ভেজে নেওয়া কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো ভালো করে বেটে নেব। তারপর ভেজে নেওয়া শুকনো মরিচগুলো বেটে নেব। তারপর দিয়ে দিব অল্প আদা, অবশ্যই আদাটা দেওয়ার চেষ্টা করবেন। সবশেষে দিয়ে দিব কাটা বেছে নেওয়া মাছগুলো। আমার সবগুলো উপকরণ ভালো করে বাটা হয়ে গেল। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে ভর্তাটা ভালো করে মাখিয়ে নেব। আমার ভর্তার রেসিপিটা তৈরি হয়ে গেল। আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার আগে আমার ভিডিওটি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।